আমাদের সামনে লক্ষ্য অনেক বড়, সামনে আমাদের লক্ষ্য অনেক বড়, কারণ নির্বাচনের মাত্র এক থেকে দেড় বছর বাকি। এখন যদি আমরা আমাদের সামনে কার্যক্রমকে বৃদ্ধি করতে না পারি, ইসলামপন্থীদেরকে যদি আমরা সামনে ক্ষমতায় আনতে না পারি, তাহলে আগামী মানে আমাদের গত আওয়ামী ফ্যাসিস্টের মধ্যে মতো আমাদেরকে আরেকটা ফ্যাসিস্ট সরকারের সম্মুখীন হতে পারে। এজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী যুব আন্দোলনের প্রত্যেকটা দায়িত্বশীলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমি আমাদের প্রত্যেকটা দায়িত্বশীল আমাদের কাজকে দ্বিগুণ করে দিব। আগে যদি আমরা সপ্তাহে এক ঘন্টা সময় দিতাম, তাহলে আমরা সপ্তাহে এখন দুই দিন সময় দিব। আজকে আগে যদি আমরা প্রতিদিন এক ঘন্টা সময় দিতাম, তাহলেও আমরা প্রতিদিন দুই ঘন্টা সময় দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, প্রধান অতিথি ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন islami Andolan Bangladesh এর কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই ও সামনে উপস্থিত সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, সবাইকে বাড্ডা থানা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। পাশাপাশি শুভেচ্ছা জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কমিটিকে, এজন্য যে তারা বাড্ডা থানা ঢাকা মহানগর উত্তরের মধ্যে আরও প্রায় পঁচিশটির অধিক থানা আছে। এতগুলা থানার পরেও আমাদের বাড্ডা থানার মধ্যে তাদের যুব সম্মেলন করেছে। এজন্য আমরা বাড্ডাবাসীর পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তরকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসলে আমি যে কথাটা বলতে চাই, ইসলামী যুব আন্দোলনের প্রত্যেকটা দায়িত্বশীল আপনারা সামনে উপস্থিত আছেন। আমাদের সামনে লক্ষ্য অনেক বড়, সামনে আমাদের লক্ষ্য অনেক বড়, কারণ নির্বাচনের মাত্র এক থেকে দেড় বছর বাকি। এখন যদি আমরা আমাদের সামনে কার্যক্রমকে বৃদ্ধি করতে না পারি, ইসলামপন্থীদেরকে যদি আমরা সামনে ক্ষমতায় আনতে না পারি, তাহলে আগামী মানে আমাদের গত আওয়ামী ফ্যাসিস্টের মধ্যে মতো আমাদেরকে আরেকটা ফ্যাসিস্ট সরকারের সম্মুখীন হতে পারে। এজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী যুব আন্দোলনের প্রত্যেকটা দায়িত্বশীলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত আমি আমাদের প্রত্যেকটা দায়িত্বশীল আমাদের কাজকে দ্বিগুণ করে দিব। আগে যদি আমরা সপ্তাহে এক ঘন্টা সময় দিতাম, তাহলে আমরা সপ্তাহে এখন দুই দিন সময় দিব। আজকে আগে যদি আমরা প্রতিদিন এক ঘন্টা সময় দিতাম, তাহলেও আমরা প্রতিদিন দুই ঘন্টা সময় দিব। এভাবে আমাদের সময়কে বৃদ্ধি করে পাড়া মহল্লায় প্রত্যেকটা অঞ্চলে ইসলামী আন্দোলন হাত পাকার আওয়াজ তুলব এবং হাত পাকাকে আগামী সংসদে নেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করব। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।